আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসলাম অসহায় মেয়ের কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম হ্যাঁ কেমন আছো জি ভালো আছি আচ্ছা তোমার নামটা কি জানতে পারি আমার নাম মিথিলা মিথিলা তোমার দৃষ্টি কোথায় চাঁদপুর কচুয়া চাতপুর কুচুয়া তোমার এখানে ওখানে তোমার জন্ম ছোটবেলা থেকেই হ্যাঁ হ্যাঁ থাকো বেড়ে ওঠছো এখানে না হ্যাঁ তো তোমার ফ্যামিলিতে কে কে আছেন আমার মা আছে আর একটা ছোট বোন আছে মা আর ছোট বোন তোমার আব্বু আমার বাবা নেই আচ্ছা যাক তোমার লেখাপড়া কতটুক 8 পর্যন্ত আর কি পড়াশোনা করা হয়ে ওঠেনি নাকি ইচ্ছা করে করনি ছিল ও মানে তোমার সামর্থ্য নেই পড়াশোনা করার মতো জি তো যাক আমাদের ক্যামেরার সামনে আশা কারণটা কি একটু প্লিজ জানতে পারি ভালো আচ্ছা ভালো মনের মানুষ এই যে জীবন আচ্ছা আচ্ছা এই যে বললে ভালো মনের মানুষ ভালো মনের মানুষ তুমি কিভাবে বুঝবে একটু বলো তো এখন আমার এই ভিডিওটা দেখার পর কেউ যদি আমাকে পছন্দ করে আচ্ছা তো আমার তো কোনো পার্সোনাল ফোন নেই তার সাথে যোগাযোগ করতে পারলে তারপরে সে আমাকে বুঝবে আমি তাকে বুঝবো আচ্ছা তার সাথে কি আমরা যোগাযোগ করব এখন সে যদি পছন্দ করে আমাকে ভালো কিবা বাটাম ফোন কিনে দেয় কিবা যোগাযোগ করলো আমি তাকে জানলাম সে আমাকে জানলো তারপর যদি সে ভাবে কিবা আমারও ভালো লাগে সারা জীবন তার সাথে থাকার জন্য ও বুঝতে পারছি তো যাই হোক তুমি বলতে পারছো তুমি অসহায় গরিব একটা দরিদ্র ফ্যামিলির তোমার কোনো ফোন কেনার অ্যাপালিটি নেই এখন সে যদি একটা ফোন কিনে দেয় সেই মাধ্যমে কথা বলে বুঝতে পারবে সে ম্যানটা কেমন আর তুমি কেমন সেও বুঝতে পারবে এই তো তারপর হয়তো বিয়ের জন্য না গেল তুমিও রাজি হবে এই তো আর তোমাকে কোনো প্রবাসী বা বিয়ে করে বাহিরে নিয়ে যেতে চায় যে কোনো রাষ্ট্রে তোমার ফ্যামিলিগত কোনো চাপ আছে বা সমস্যা আছে যেতে বারণ করবে আচ্ছা আর কোনো ভাই এই বিরত দেশ প্রবাস থেকে দেখছে কোনো ভাই জোল তার ওয়াইফ অসুস্থ থাকে দীর্ঘদিন অসুস্থ আছে বা পর তার ওয়াইফ চলে গেছে টাকা পয়সা মেরে দিয়ে ওই ধরনের মেন হলে তোমার কি আপত্তি আছে বেশি করবে না করবে না আচ্ছা সে ভালো ভালো হবে না তো যাই হোক তুমি তো মুসলমান নামাজ কালাম তো পড়া হয় আর তুমি কী ক্ষেত্রে ভালোবাসো মানে আছে না কেউ ফুচকা চটপটি বাদাম বা জাল মিষ্টি তো যাই হোক আমি দোয়া করব তোমার যেন মিষ্টি দোকানদারের সাথে বিয়ে হয় তুমি প্রচুর মিষ্টি খাবা প্রতিদিন তোমার তোমার মিষ্টি নিয়ে যাবে স্বামী তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে শাড়িটা কি তুমি নিজে কিনেছো নাকি কেউ দিয়েছে অন্যজন আমাদের ভিডিও সামনে আসার জন্য অন্যজন তোমাকে শাড়িটা দিয়েছে তোমার ইচ্ছুক হয় না যে এরকম একটা শাড়ি কেউ গিফট করতো তোমার আচ্ছা তুমি কি তোমার স্বামীর কাছে চাইবে যে আমার একটু ভালো একটা শাড়ি কিনে দেবা তো যাই হোক তোমার বিয়ে হলে তোমার স্বামীর সাথে কোন জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছুক আছে বাংলাদেশের চৌষট্টি জেলা সিলেট যাবা না বরিশাল যাবা নাকি কুয়াকাটা যাবা নাকি কক্সবাজার যাবে মানে স্বামীর খুশি তোমার খুশি এক কথাই শেষ সে যেখানে নেওয়া যাবে তুমি ওখানে যেতে ইচ্ছুক স্বামীর ভালোবাসাটাই আসল আমার যাওয়ার সে যেখানে নেবে ওখানে আমি যাব আমার কোনো বাধা ভিন্ন নাই এই তো তো যাই তোমার ভিডিও পাবলিক হচ্ছে দেশ প্রবাস থেকে দেখছে তোমাকে কীভাবে পাবে নেই ও তোমার কোনো ফোনই নেই দর্শক কিন্তু শুনতে পারলেন কেউ স্কুপ করবেন না আর এই স্ক্রিপ্টটা বাড়াতেও চাচ্ছি না মেয়েটার কোনো ফোন নেই খুবই গরিব দরিদ্র ফ্যামিলির মেয়ে বেলা ভাত খেতেই খুবই কষ্ট খুবই দুষ্কর এই পোশাকটা পরেছেন অনেক সুন্দর লাগছে পোশাকটা তাও পাশের বাড়ি এক বান্ধবীর অন্য মেয়ের রাইট কিনা অন্য একটা মেয়ের এই পোশাকটা তার নিজেরও নেই ও চাচ্ছে যে কেউ যাকে বিয়ে করে এরকম একটা শাড়ি তার থেকে একটা গিফট নেবে তো যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কেউ ভিডিও কল দেবেন না এটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার কেউ ভিডিও কল দেবেন না ভিডিও কল দিলে করতে বাধ্য হব